শান্তিনগর এলাকাবাসীর বার্ষিক বনভোজন ও শীতবস্ত্র বিতরণ। রাঙামাটি শহরের শান্তিনগর এলাকাবাসীর আয়োজনে বার্ষিক বনভোজন ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে লঞ্চে করে কাপ্তাই হ্রদ ভ্রমণে বের হয় এলাকাবাসী। সুবলং ঝর্ণা ঘুরে মায়াবী দ্বীপে এসে মিলিত হয় তারা। দুপুরের খাবার ও বিভিন্ন ইভেন্ট শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল। সাবেক প্যানেল মেয়র রবিউল আলম রবির সভাপতিত্বে ও শান্তিনগর কবর খনন এবং সমাজ উন্নয়ন কমিটির সভাপতি নুরুন্নবী পিন্টুর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সহ প্রচার সম্পাদক কামাল হোসেন, সহ যুব বিষয়ক সম্পাদক নাজিম উদ্দিন, 7 নং ওয়ার্ড বিএনপির সভাপতি নুর ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম ও সদর উপজেলা যুবদলের সদস্য সচিব সাজ্জাদ হোসেন রহিম। প্রধান অতিথির বক্তব্যে সাইফুল ইসলাম শাকিল পশ্চিম শান্তিনগরে ব্রিজ, রাস্তা ও মসজিদ সংস্কারে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। সভাপতির বক্তব্যে রবিউল আলম রবি বলেন, আমি প্যানেল মেয়র ও কমিশনার হিসেবে দায়িত্ব পালনকালে পুরো রাঙামাটি পৌরসভার পাশাপাশি শান্তিনগর এলাকার উন্নয়নে কাজ করেছি, যার সুফল এখন এলাকাবাসী ভোগ করছে। তিনি আরও বলেন, শান্তিনগর এলাকা থেকে 4 শতাধিক শিক্ষার্থী এবং এলাকাবাসী প্রতিনিয়ত বাস টার্মিনালের রাস্তা ব্যবহার করে চলাচল করে। এতে করে বিভিন্ন সময় দুর্ঘটনা সহ নানাবিধ সমস্যার সৃষ্টি হয়। তিনি এলাকাবাসীর স্বার্থে ম্যাপ অনুযায়ী চলাচলের সড়ক নির্মাণে সকলের সহযোগিতা কামনা করেন। আলোচনা সভার পর শীতবস্ত্র বিতরণ করেন অতিথিরা। Desk report, CHT TV.